বলছি আলুশ্রী, সিধে আলুটাকে কিভাবে বিয়ে করাবে বলো তো? ওর ভিতরে না আছে কোনো তেল মশলা, না আছে কোনো লবণ, না আছে কোনো ঝাঁঝ। এরকম সিধে আলুকে কে বিয়ে করবে? শুধু সিদ্ধ হলেই কি হবে? এখনকার আলুদেরকে দেখো, খোসা কেমন চকচকে, তারা ফ্রেঞ্চ ফ্রাই হওয়ার দক্ষতা রাখে।
তুমি না সব কিছু নিয়ে একটু বেশি দুশ্চিন্তা করছো, বুঝলে তো? আমাদের ছেলেটা সিদ্ধ আলু হলে কি হবে, পেঁয়াজ মরিচ পেলে ও একেবারে চাট হয়ে উঠবে।
এহ, চাট হবে? তোমার ছেলের তো ক্যাচাপের নাম শুনলেই জ্বর আসে, সে কিভাবে চাট হবে শুনি? আর তাছাড়া দেখো এখনকার অন্য ছেলেরা কিভাবে চলাফেরা করছে, সবাই ফ্রেঞ্চ ফ্রাই চিপস হওয়ার যোগ্যতা রাখে, আর তোমার ছেলে খালি সিদ্ধ হয়েই বসে থাকে।
খোসা চকচকে হলে, চিপস হলে আর ফ্রেঞ্চ ফ্রাই হলে ভালো জীবনসঙ্গী হওয়া যায় না। আমার ছেলে সিদ্ধ আলু হলে কি হবে, ওর মধ্যে নম্রতা, ভদ্রতা, ধৈর্য আছে। দেখবে আলু গুনে ও ঠিক একটা ভালো পাত্রী পেয়ে যাবে।
হ্যাঁ, তুমি সে আশাতেই ঘরে বসে থাকো, বুঝলে তো? তোমার ছেলে মিশেও তো একটা পচা আলুর সাথে, ভালো আলুদের সাথে মিশলেও তো একটা কথা ছিল। দেখো সিধা আলু থেকে কবে আবার পচা আলু হয়ে ঘরে ফিরে আসে।
বস, দেখো দেখো, ওই আলু গালটা টিকটক করছে, খোসা যেন একেবারে চকচক করছে, মাখন লেগে আছে মনে হচ্ছে।
ইয়ো ইয়ো, আমি আলো কন্যা, স্মার্টনেসের নাম আমার পণ্য। চোখে সানগ্লাস, মুখে মিষ্টি হাসি, টিকটকে আমার মুভি ছাড়িয়ে ক্লাসি।
আরে বাস, ও তো টিকটকার আলুশা বিউটি, ওর একটা হেঁচকা নাচে 10 লাখ ভিউ চলে আসে, বুঝলি তো?
চিপস খাই, ফ্রাই করি, সাথে সাথে ডিজে ঝড় তুলে ধরি। তুমি যদি চলো ডেটে, তবে সঙ্গে নিও
ওর নাচ দেখে তো আমার সিদ্ধ মাথাও কাঁপছে।
ওর খোসাটা এমনভাবে ঝাঁকায় মনে হচ্ছে যেন ফ্রাই হওয়ার আগেই গরম তেলে পড়ে যাবে।
মশলা সাথে। ইয়ো ইয়ো, আমি আলো কন্যা, স্মার্টনেসের নাম আমার পণ্য।
বুঝলি তো, আমি ঠিক করেছি এরকম একটা মেয়েকেই বিয়ে করব।
চোখে সানগ্লাস, মুখে মিষ্টি হাসি, টিকটকে আমার মুভি ছাড়িয়ে ক্লাসি।
টিকটকার বেশ সারাক্ষণ নাচবে, গাইবে, ক্যামেরা অন থাকবে।
চিপস খাই, ফ্রাই করি।
তোরা এখানে গাছের আড়ালে লুকিয়ে কি করছিস রে? কিছু না কাকু, এই চলে আয়। দেখি তো ওরা এখানে কি করছিল। ও বাবা, এ তো দেখি টিকটকার।
ইয়ো ইয়ো, আমি আলো কন্যা, স্মার্টনেসের নাম আমার পণ্য।
আমি তো আমার ছেলের জন্য এরকম একটা সুন্দর স্মার্ট আলুই খুঁজছি।
চোখে সানগ্লাস, মুখে মিষ্টি হাসি, টিকটকে আমার
এত চকচকে খোসার আলু আগে কখনো দেখিনি।
পটেটো আঙ্কেল, আপনার লজ্জা করে না? বাবার বয়সী আলু হয়ে আমার মতো একটা মেয়ে বয়সী আলুর সাথে লাইন মারতে এসেছেন?
তুমি ভুল করছো মা, আমি আমার একমাত্র ছেলে সিধে আলুর জন্য তোমার মতো একটা স্টাইলিশ স্মার্ট মেয়ে খুঁজছি।
ও আচ্ছা, তাই বলুন। তা আপনার ছেলে দেখতে কেমন?
বুঝলে তো, আমার ছেলেটা খুবই সাদাসিধে, খুব সহজ সরল, খুবই ধৈর্যশীল আর খুবই নরম স্বভাবের হয়েছে। শুধু সিদ্ধই হয়, আর কোনো কাজেই লাগে না।
তাহলে তো বেশ ভালোই হলো, সাদা সিধে পটেটো আমার বেশ পছন্দ।
তাহলে আমাদের বাড়িতে চলো, আমার সিধে আলুটার সাথে তোমার পরিচয় করিয়ে দিব।
কী রে আলু বন্ধু, এখন আর আমাদের বাড়িতে আসিস না যে? তুই যাস না বলে আমিই চলে এলাম তোর সাথে দেখা করতে।
আসলে বন্ধু, তুই তো জানিসই আমার পচা রোগ আছে, আমার আবার পচন ধরেছে, তাই আমি ঘর থেকে বের হই না। যদি রোগটা তোরও হয়ে যায়।
এইভাবে ঘরে বসে থাকলে কি তোর রোগ ভালো হয়ে যাবে? চল এক্ষুনি আলু কেয়ার হাসপাতালে চল, এক্ষুনি গিয়ে তোকে ডাক্তার দেখাই, তাহলেই দেখবি সব ঠিক হয়ে যাবে।
না না, আমি যাব না, ডাক্তারের কাছে গেলে আমার খুব ভয় করে।
তুই চল তো আমার সাথে।
আমি যাব না বন্ধু, ডাক্তার এখন পচাটুক ফেলে দিয়ে আবার ব্যান্ডেজ করে দিবে, তারপর সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে।
তুই চল তো। এই শোন, আলুষা বিউটিকে আমার চাই চাই।
কিন্তু ও কি রাজি হবে বস?
রাজি হবে না মানে? রাজি ওকে হতেই হবে, না হলে ও চকচকে চামড়ায় কেঁচো ছেড়ে দিব। শোন গুঁড়ো আলু, এইসব করে কি লাভ, একটুও তো লম্বা হতে পারলি না। শোন, একদম আমার বিষয় নাকালু গলাবি না, বুঝলি তো? আমার তো আমি ভালোই বুঝি, আমার খালি তেল কমলেই হবে। আর তাছাড়া তুই বা কোন এত লম্বা রে? এই সিধে আলু আর পচা আলু না রে। এই দাঁড়া দাঁড়া, পচা আলুটার পেছনে কি হয়েছে রে, দাঁড়া বলছি। আবার বুঝি পশ্চাৎ দেশ কেটে আসলি। সিধে আলু, তুই পচা আলুটার সাথে কেন মিশিস রে? তোরও তো পচন ধরে যাবে, মিশবি আমাদের মতো ভালো আলুর সাথে। তোমরা কত ভালো আমার জানা আছে। চল বন্ধু আলু। এই দেখো আলুশ্রী, তোমার একজন বন্ধু নিয়ে এসেছি। একা একা থেকে বিরক্ত হও, তাই তোমার জন্য একজন বন্ধু নিয়ে এসেছি। তার সাথে বসে সারাক্ষণ গল্প গুজব সব কাজ করতে পারবে, বুঝলে তো?
এই বয়সে বিয়ে করে আবার বলছো আমার নতুন সঙ্গী হয়েছে? দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা।
এ কি আলুষা, তুমি এখানে?
হ্যাঁ, তোমাকে খুঁজতে খুঁজতেই তো আমি এখানে চলে এসেছি। সেই যে কবে তুমি পটেটো ইউনিভার্সিটি থেকে বেরিয়েছো আর শহরেই যাওনি। ও, তাহলে এই ব্যাপার।
দেখলে তো আলুশ্রী, তুমি শুধু শুধুই আমাকে ভুল বুঝলে, এতক্ষণ আমাকে কত কথাই না শোনালে।
<laughs> সেই সব কথা বাদ দাও তো, চলো ছেলেটার বিয়েটা আগে সেরে ফেলি।
আলুষা বিউটি শেষমেশ এই সিধে আলুটাকে বিয়ে করলো, সব কটাকে দেখে নেব।